নতুন বছরে টলি পাড়ায় বিয়ের মরশুম, একের পর এক বিয়ের খবর। সদ্য প্রকাশ্যে এসেছে অভিনেতা সত্যম ভট্টাচার্যের বিয়ের বেশ কিছু ছবি। উড়ান তুবড়ি সিরিয়ালের নায়িকা সোহিনী বন্দ্যোপাধ্যায়ও বিয়ে করেছেন 27শে জানুয়ারি। আর এরই মাঝে চুপি সারে বিয়ে করলেন সিরিয়াল পাড়ার আরও এক জুটি। বন্ধুত্ব থেকে প্রেম, তাদের প্রায় 12 বছরের সম্পর্ক। রুম্পা দাস এবং অর্ণব চৌধুরী দুজনেই বাংলা সিরিয়ালের পরিচিত মুখ। রুম্পাকে এই মুহূর্তে দর্শক দেখতে পান কার কাছে কই মনের কথা সিরিয়ালে। অন্যদিকে মিঠি ঝোরা সিরিয়ালে খলনায়কের চরিত্রে অভিনয় করছেন অর্ণব। তবে এবার সবার আড়ালেই বিয়ে সারলেন এই দম্পতি। টলিপাড়ার অন্দরের খবর, 22শে জানুয়ারি ঘরোয়াভাবে বিয়ে সেরেছেন তারা। বাবা তারকনাথের গর্ভগৃহে হয়েছে তাদের বিয়ে। তারপর সামনে মায়ের মন্দিরে গিয়ে রুম্পার সিঁথিতে সিঁদুর পরান অর্ণব। মন্দিরে বিয়ে করলেও বাড়িতে কিন্তু সব ধরনের নিয়ম অনুষ্ঠান পালন করা হয়েছে অর্ণবের বাড়ির থেকে। ভাত কাপড়ের অনুষ্ঠান থেকে বৌভাত, কিছুই বাদ যায়নি। বৌভাতের পরের দিনই মধুচন্দ্রিমায় আপাতত পাহাড়ে পাড়ি দিয়েছেন নবদম্পতি। Hi news network.